বন্ধুরা, কোনো রকম হাত লাগানো ছাড়াই আমাদের বাড়িতে যে নষ্ট হয়ে যাওয়া পেন থাকে সেই পেন দিয়ে আপনারা কখনো টয়লেটের কোমোড পরিষ্কার রেখেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি ধনেপাতা নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা যে ধনেপাতা বাজার থেকে নিয়ে আসি ফ্রিজের মধ্যে রেখে দিলে ধনেপাতাগুলো পাতা একেবারে হলদে হয়ে যায়, সেক্ষেত্রে ধনেপাতা বেশি দিন ভালো টাটকা থাকে না। তাই এইভাবে আপনারা ফ্রিজের মধ্যে পলিথিনে বা নর্মালভাবে রাখবেন না, হয় কোনো টিস্যু পেপার নিয়ে নিন, নয় নর্মাল পেপারের মধ্যে এইভাবে আপনারা ধনে পাতাগুলোকে খুব ভালো করে পেঁচিয়ে নিন। তারপর যদি গার্ডার দিয়ে আটকে রাখেন ধনে পাতাগুলো অনেক দিন টাটকা ফ্রেশ সবুজ থাকবে, পাতাও হলুদ হবে না। তাছাড়াও ফ্রিজ ছাড়াও আপনারা ধনে পাতা যেভাবে টাটকা রাখতে পারেন। একটি গ্লাস নিয়ে নিয়েছি, পুরনো গ্লাস। গ্লাসের মধ্যে এখানে আমি বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। ধনে পাতার শেকড় সমেত এই জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এইভাবে যদি আপনারা ধনে পাতাগুলোকে ডুবিয়ে রাখতে পারেন তাহলে ফ্রিজ ছাড়াই আপনাদের ধনে পাতা একেবারে টাটকা ফ্রেশ থাকবে, এমনকি পাতা হলুদ হবে না। অবশ্যই দুদিন অন্তর অন্তর কিন্তু জলটা চেঞ্জ করতে লাগবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা এই ধরনের ফোন প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় কি হয়, এই ধরনের ফোনের আমাদের হয়তো সিম খুলতে লাগে, কিন্তু দেখা যায় ফোনের যে সিম খোলার যে পিনটা সেটা হয়তো হারিয়ে গেছে বা খুঁজে পাচ্ছি না। তাই টেনশন করার কোনো কিছুই নেই বন্ধুরা, খুব সহজেই কিন্তু আপনারা সিমের পিনটাকে খুলে নিতে পারেন। এই ধরনের কানের আমরা প্রত্যেকেই পরে থাকি। কানের যে গুজিটা হয় সেটা কিন্তু অনেকটাই সরু হয়, এমনকি আবার সূচের মতো কিন্তু ছুঁচলো নয়। তাই কানের যে গুজির অংশটা আমি এইভাবে দেখুন ঢুকিয়ে হালকা চাপ দিলেই কত সহজেই আমার এখানে যে সিমের জায়গাটা কত সহজে খুলে নিতে পারলাম। তাই যদি আপনাদেরও হারিয়ে যায় এমার্জেন্সির সময় এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। ডাল খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু সমস্যাটা কি হয় জানেন? আমরা যখন এই ধরনের ডালগুলো মটর ডাল, ছোলার ডাল, অড়হরের ডাল প্রেশার কুকারে রান্না করি, অনেক সময় দেখা যায় ইউরিক অ্যাসিড বেড়ে যায় এই ধরনের ডাল খেলে। তাই ইউরিক অ্যাসিড যাতে না বাড়ে আর আপনারা খুব সহজেই প্রেশার কুকারের ছাড়াই ডালটাকে আপনারা এখানে গ্যাসের ওপর একটি পাত্রে দিয়ে ফুটিয়ে নিন। এক মিনিট মতো ফুটিয়ে নিলেই দেখবেন ডালের ওপরে ফেনা উঠতে শুরু করেছে। এই ফেনাটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। দেখুন এইভাবে আমি ফেনাটাকে ফেলে দিচ্ছি। তারপর ডালটা যদি আমরা প্রেশার কুকারে দিই তাহলে সেই ডালটা খেলে আমাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়বে না, এমনকি ডালটা খেতেও খুব সুস্বাদু হবে।
তাই অবশ্যই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা পনির রান্না করলে দেখা যায় পনিরটা এতটাই শক্ত হয়ে যায় খেতে ভালো লাগে না। তাই পনির রান্না করার সময় এই ছোট্ট টিপসটি কাজে লাগান। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল, আর এর মধ্যে দিয়ে দিলাম নুন। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব নুনটাকে। এবার পনিরগুলো আমরা তেলের ওপর দিয়ে এইভাবে দেখুন ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা পনিরগুলোকে মানে যে যেরকম ভাজা পছন্দ করেন সেরকম ভেজে নেবেন। কেউ একটু বেশি ভাজা পছন্দ করে, কেউ কম। এইভাবে দেখুন আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি পনিরগুলোকে। যখন পনিরটা পুরো ভাজা হয়ে যাবে তখন আমি কি করব, এই পনিরগুলোকে তুলে নেব। আর যে উষ্ণ গরম জলের পাত্রে নুন মিশিয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে ভাজার পর পনিরগুলোকে নুন জলে দিলে পনিরের মধ্যে নুন ঢোকে, এমনকি পনিরটাও খেতে খুব নরম হয়, অনেকক্ষণ নরম থাকে, ভালোও লাগে। অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা যখন প্রেশার কুকারে ডাল টাল রান্না করি, সিটি উঠে দেখা যায় অনেকটা ডাল পড়ে যায়, এমনকি গ্যাস প্রেশার কুকার আমাদের নোংরা হয়ে যায়। এখানে আপনারা টিস্যু পেপার নয় কোনো রকম সাদা ধরনের পৃষ্ঠা বা কাপড় টুকরো নিয়ে নিন। তারপর সিটিটা খুলে সিটির জায়গায় আমি এটাকে এইভাবে আটকে সিটিটা লাগিয়ে নেব। তারপর প্রেশার কুকারে আমরা যখন কোনো ডাল বা কিছু বসাবো তখন যদি এই ঢাকনাটা আটকাই তাহলে সিটি ওঠার সময় যে ডাল বের হয় সেটা কাগজের ওপরেই থাকবে, গ্যাসটাও নোংরা হবে না, সেই সঙ্গে আমাদের প্রেশার কুকারটাও কিন্তু নোংরা হবে না। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন টিপসটি, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় নতুন আলুর খোসা ছুরি বটি দিয়ে কাটতে গেলে অনেকটা সময় লেগে যায়, আলুর সঙ্গে অনেকটা খোসাও নষ্ট, মানে খোসার সঙ্গে আলুও নষ্ট হয়। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো যে ছাঁকনি থাকে, পুরনো বা নতুন স্টিলের চা ছাঁকনি নেবেন, এখানে প্লাস্টিকের নয়। এই ছাঁকনি দিয়েই দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি। এইভাবে যদি চা ছাঁকনি দিয়ে ঘষতে থাকেন খুব দ্রুতই আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি এইভাবে খোসা ছাড়ালে খুব সময়ও কম লাগে, অল্প সময়ের মধ্যেই কাজটি আপনাদের হয়ে যাবে, সেই সঙ্গে খোসার সঙ্গে আলু আপনাদের নষ্ট হবে না। দেখুন আমি কত সুন্দরভাবে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর আমার পরিষ্কার হলো। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা হয়তো অল্প জনের ভাত রান্না করি, একজন দুজনের ভাত রান্না করলে চালটাও অল্প দিতে হয়। সেক্ষেত্রে ভাতে যদি জলটা কোনো কারণে বেশি হয়ে যায়, ভাতটা একেবারে পানসে লাগে, খেতে ভালো লাগে না। আর পানসে ভাত কারোই কিন্তু পছন্দের হয় না বন্ধুরা। তাই ভাতের টেস্টটা যাতে খুব ভালো থাকে এর জন্য কলা খাওয়ার পর যে কলার খোসাগুলো আমরা ফেলে দিই, এটাকে ভুল করেও ফেলবেন না। কলার খোসাটাকে ধুয়ে নিন। এখানে ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে ফুটন্ত ভাতের মধ্যে কলার খোসাটা দিয়ে দু তিন মিনিট আপনারা ভাতটাকে খুব ভালো করে ফুটিয়ে নিন। তাহলেই দেখবেন আপনাদের ভাতের যে পানসে একটা ভাব, অতিরিক্ত জল হওয়ার কারণে সেই পানসে ভাবটা থাকবে না, এমনকি ভাতটা খেতেও ভালো লাগবে। রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে, এমনকি নখ নোংরা হয়ে যায়, নখ বা নখ থেকে বাজে রসুনের গন্ধ বের হয়। তাই ছোট্ট এই কাজটি করুন, আপনাদের নখও নোংরা হবে না, নখ দিয়ে ছাড়াতেও লাগবে না। গ্রেটার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আপনারা গ্রেটারের ওপরে রসুনের মাথাটা ধরে এইভাবে একটু ঘষে নিন, দেখবেন রসুনের মাথার থেকে খোসাটা খুব সহজেই এইভাবে আলগা হয়ে যাবে। তারপর খুব দ্রুতই কিন্তু আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে দেখুন কত সহজে ছাড়িয়ে নিলাম। আরও একটি রসুনের খোসা আমি আপনাদের ছাড়িয়েও দেখাচ্ছি। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে খুব দ্রুত ছাড়ানো যায়, এমনকি আপনাদের নখও নোংরা হবে না, সেই সঙ্গে নখ থেকে বাজে কিন্তু রসুনের গন্ধ বের হবে না। অবশ্যই ট্রাই করে আপনারা দেখতে পারেন। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের যে তামার ঘটি বা তামা পিতলের পাত্র থাকে না, অনেক সময় অনেক দিন পড়ে থাকতে থাকতে একেবারে কালচে হয়ে যায়। সামান্য পরিমাণ আপনারা টমেটো সস নিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, ম্যাজিকের মতো কাজ করবে, কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না। দেখুন আমি সামান্য পরিমাণ টমেটো সস নিয়ে একটু ঘষে দেখাচ্ছি। দেখুন রেজাল্ট দেখতে পাচ্ছেন, কোনো রকম মাজা ঘষা কিচ্ছু করিনি, কত সুন্দরভাবেই আমার তামার ঘটিটা এখানে পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। তাই যখন আপনাদের পুজোর জিনিস হবে, মানে পুজোর থালা বাসন টাসন হবে, তখন কিন্তু নিরামিষও টমেটো সস পাওয়া যায়। সেটা নিয়ে আপনারা এইভাবে সামান্য পরিমাণ একটু লাগিয়ে রেখে ডলে নিন, দেখবেন একেবারে আপনাদের পিতল, কাঁসা, এমনকি তামার বাসন নতুনের মতো চকচক করছে। কিছু সময় আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে তামার এই ঘটিটাকে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। দেখতে পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখবেন।
এই ধরনের যে জল গরম করার রডগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় আমাদের ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসতে থাকে, বুঝতে পারি না কেন। তাই আপনারা এই ছোট্ট কাজটি করুন, গ্যাসটা অন করে নিন, তারপর এইভাবে জল গরম করার রডটাকে হালকা গরম করে নিন। আপনারা এখানে কারেন্টে দিয়েও গরম করতে পারেন, কারেন্টে দিয়ে গরম করলে অনেকটা সময় লাগবে, গ্যাসে দিলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এইভাবে গ্যাসের ওপরে দিয়ে আমি হালকা করে গরম করে নিচ্ছি। কেন বলুন তো, অনেক দিন ধরে ব্যবহার করতে করতে দেখা যায় এর ওপরে না জলের একটি আয়রন জমে যায়, যার কারণে দেখা যায় জলটা গরম হতে আমাদের অনেকটা সময় লাগে, ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই আপনারা এইভাবে হালকা গরম করে নিয়ে নর্মাল একটি কসবাইট দিয়ে যদি আলতো আলতো করে ঘষা দেন, যে জলের আয়রনটা জমে থাকে খুব সহজেই উঠে যাবে। আমি যেহেতু মাঝে মাঝেই করি তাই আমার অতিরিক্ত আয়রন নেই। অনেকের দেখা যায় অতিরিক্ত আয়রন জমে পাপড়ি পাপড়ির মতো জলটা পড়ে যায়, যার কারণে জল গরম হতে অনেকটা যেমন সময় লাগে, ইলেকট্রিক বিলটাও বেশি আসে। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। আপনারা এই ছোট্ট কাজটি করবেন, এতে ইলেকট্রিক বিলটা শীতকালে আপনারা অনেকটাই কিন্তু কমিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা, সেই টিপসটি আমরা দেখে নিই। এখানে যে টিপসটি আমি শেয়ার করব ভীষণ উপকারী। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নেব বন্ধুরা এক চামচ পরিমাণ খাওয়ার সোডা, যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। সেই সঙ্গে আমি এখানে এক টাকা দামের একটি শ্যাম্পুর পাতা বা দু টাকা দামের যাই হোক দিয়ে দেবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ হারপিক। হারপিক দেওয়ার সঙ্গে সঙ্গে মিশ্রণটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। এইভাবে হারপিকটা দেওয়ার পর আপনারা খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর এটাকে কিছু সময় রেখে দেবেন। কিছু সময় রাখলেই দেখবেন এই যে ফুলে উঠেছে সেই ফোলা ভাবটা অনেকটাই কমে যাবে। এই দেখুন আমার কিন্তু কমে গেছে। এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব, আপনারা চাইলে এটাকে রোদ্রে শুকিয়েও রেখে দিতে পারেন, যখন প্রয়োজন তখন ইউজ করবেন। তা এখানে বন্ধুরা আমি যেভাবে ইউজ করব, একটি পেনের ঢাকনা নিয়ে নিয়েছি। এই ধরনের একটু বড় পেনের ঢাকনা নেবেন, তার ভেতরে এই মিশ্রণটাকে আমি দেখুন এইভাবে চেপে চেপে ভেতরের দিকটা ঢুকিয়ে দেব। এইভাবে আপনারা ঢুকিয়ে দিলে আপনাদের অনেকটা বড় সমস্যার কাজ খুব সহজেই কিন্তু সমাধান হয়ে যাবে। এবার এইভাবে পুরো চেপে চেপে তো পুরোটা ভরে ঢুকিয়ে দিয়েছি। এটা কিভাবে মুখটা আটকাবো এর জন্য আমি নিয়ে নেব পলিথিন। সামান্য পরিমাণ পলিথিন আপনারা এইভাবে ছিঁড়ে নিন। পলিথিনটাকে কি করব, পেনের যে ঢাকনা নিয়েছি ক্যাপ, ক্যাপের মুখে এইভাবে আমি চেপে লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমাদের চেপে লাগাতে হবে।
যাতে খুলে না যায়। তারপর সুতো নিয়ে নিয়েছি, সুতো দিয়ে খুব ভালো করে টাইট করে এটাকে আমি আটকে দিচ্ছি। এইভাবে টাইট করে আটকাবেন, তাহলে খুব ভালোভাবে মজবুত থাকবে, সহজে খুলবে না। গিঁট দিয়ে দিলাম। এবার আমি কি করব, একটি সেফটি পিন দিয়ে এর মাথায় ছোট ছোট করে একটা কিংবা দুটো তিনটে ছিদ্র করব, বেশি না। কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে কোমরটা থাকে বন্ধুরা, কোমরটা পরিষ্কার করার কিছুদিন পরেই বাজে দুর্গন্ধ বের হতে থাকে। সব সময় আমাদের সম্ভব হয় না পরিষ্কার করা, কারণ কাজ বাজ থাকে। তাই কোনো রকম হাত না লাগিয়েই আপনারা পরিষ্কার রাখতে পারেন। এর জন্য যে পেনের ক্যাপটা আমি রেডি করে নিয়েছিলাম, কোমোটের ফ্ল্যাশ বক্সটা খুলে নেব। ফ্ল্যাশ বক্সটার ভেতরে এইভাবে দেখুন আমি পেনের ঢাকনাটাকে এই জায়গাটায় সেট করে নিচ্ছি, লাগিয়ে নেব। আর যে সুতোটা রয়েছে সুতোটার কিছুটা অংশ বাড়তি আমি এইভাবে বাইরে ঝুলিয়ে দেব। এবার আমি কি করব, এর যে ঢাকনাটা আছে ঢাকনাটা আটকে দিচ্ছি। যখনই আমরা কোমোট ইউজ করব, ফ্লাশ করব, জলের সঙ্গে কিন্তু এই মিশ্রণটা বের হবে, যার ফলে আমাদের কোমরটা একা একাই কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকবে, এমনকি ব্যাকটেরিয়া জীবাণুর সংক্রমণ যে হয় সেটাও কম হবে, আর আমাদের বাথরুম একেবারে পরিষ্কার সুগন্ধিত।